সহকর্মী রাসেল আহমেদ অনেকক্ষণ যাবৎ খোঁজ খবর রাখছিলেন। রাসেল, সাফা এতক্ষণ জানাচ্ছিলেন খুব সম্ভবত জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের যেই রাস্তা, আপাতত ক্যামেরার দৃশ্য দেখে আমার যেমনটি মনে হচ্ছে রাসেল, খুব সম্ভবত এই রাস্তায় প্রবেশ করেছে তারেক রহমানকে বহনকারী বাসটি, যদি ভুল করে না থাকি। আপনি একটু বিস্তারিত করে আরো জানাতে পারবেন। আমরা তো গণসংবর্ধনা মঞ্চের যেই পরবর্তী অংশ অর্থাৎ জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের থেকে শুরু করে তারেক রহমানকে তো স্বাগত জানানোর জন্য দুই পাশে দেখতে পাচ্ছি সেই মানুষের স্রোত, মানুষের ঢল। আপনি কি দেখছেন এই মুহূর্তে তারেক রহমানের অবস্থান সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য জানানো যাবে কিনা? দর্শক, দেখে যেমনটি মনে হচ্ছে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের যেই অংশ সেখানে প্রবেশ করেছে তারেক রহমানকে বহনকারী বাসটি, এবং এই বাসের দুই পাশে বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীদের যেই উপস্থিতি সেটি আপনারা ইতোমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নানা স্লোগান দিচ্ছেন তারা, এবং তারেক রহমান এই যে পথটুকু পাড়ি দিয়ে আসলেন, আসলে তারও তো দীর্ঘ প্রতীক্ষার অবসানই ঘটে ঘটেছে। তিনি তো দীর্ঘ অপেক্ষার পরে তিনিও তো ফিরেছেন এই দেশে, যেমনটি তার নেতাকর্মীরা তার জন্য অপেক্ষায় ছিল, তিনিও তো ফেরার অপেক্ষায় ছিল এই দেশের। এবং এই দেশে ফিরে এসে তার মধ্যে যে আকুতি আমরা দেখেছি, দেশে ফেরার আকুতি তো আগেই দেখেছি, তিনি যে পরিমাণের উচ্ছ্বসিত ছিল, জনগণের সাথে যেভাবে এই পথটুকু আসতে আসতে হাত নেড়ে নেড়ে এই জনগণকে সাথে নিয়ে এই জনসভাস্থলে তিনি ঢুকলেন, তা প্রমাণ করে তিনি কি পরিমাণের আগ্রহে, অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন বাংলাদেশে আসার জন্য। একটু যেতে চাই সহকর্মী রাসেল আহমেদের কাছে। রাসেল, শুনতে পাচ্ছেন কিনা আমাকে? এই জনসভাস্থলের এখনকার চিত্র সম্পর্কেই জানতে চাই, কারণ তারেক রহমানকে বহনকারী বাসটি ইতোমধ্যেই তিনশো ফিট এলাকায় পৌঁছেছে, তিল ধারণের ঠাঁই নেই, যেমনটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
আপনি স্ক্রিনে যেটি আসলে দেখতে পাচ্ছেন সেটি আমার যে ক্যামেরা সেই স্ক্রিনটি আপনি দেখতে পাচ্ছেন, এবং আমি দেখতে পাচ্ছি দূরে আসলে যেখানে তিনশো ফিটের যেই মোড়ে, অর্থাৎ বিশ্ব রোড মোড়ে যেই ওভারব্রিজটি রয়েছে, ফ্লাইওভারটি রয়েছে, আসলে সেই ফ্লাইওভার থেকে নামছেন। এবং যেহেতু এর সামনের দিকে আসলে প্রচন্ড মানুষ, অসংখ্য মানুষ এখানে ভিড় করেছে, এই সড়কটি বেশ প্রশস্ত, যেটি।